বিসমিল্লাহির রহমানির রহিম। একটা সংক্ষিপ্ত লাইভে যাচ্ছি আপনাদেরকে মক্কার ক্লক টাওয়ার দেখানোর জন্য। এটা হচ্ছে বাইতুল্লাহর সাথেই ক্লক টাওয়ার, প্রায় একশো তলার মতো হবে এটা। বিরাট একটা ঘড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এটার পরই হচ্ছে আসলে বাইতুল্লাহ। এখানে আমরা হিলটন হোটেল দেখতে পাচ্ছি। আমরা একবার এখানে ছিলাম, হিলটন হোটেলে ছিলাম, এবং গতবার আমরা আসলে এই এরিয়াটায় ছিলাম। এটা এই এরিয়াটা একটু বন্ধ এবার মনে হচ্ছে, সেভাবে খোলা নাই। আমরা এই রোডে ছিলাম গতবার সবাই মিলে। এই যে এই রোডটার ভেতরে আমরা ছিলাম, এই পাশে যে রোডটা গিয়েছে। এখানে খুব কড়াকড়ি আসলে এবার, খুব রেস্ট্রিকশন। বাইতুল্লাহ পারমিশন ছাড়া ঢোকা যাচ্ছে না, শুধুমাত্র পারমিশন দিলেই এখানে ঢোকা সম্ভব হচ্ছে, নাহলে সম্ভব হচ্ছে না। আমরা বাইতুল্লাহর দিকে আমরা যাচ্ছি। আপনারা একটু খেয়াল করলে মসজিদুল হারামের যে মিনার দেখতে পাবেন, এখান থেকে দেখা যাচ্ছে মসজিদুল হারামের মিনার। এটাই হচ্ছে মসজিদুল হারাম, সামনে যেটা দেখতে পাচ্ছেন, এই যে মসজিদুল হারামের মিনার এটা। তো কালকে আশা করি বেশ কয়েকবার লাইভে যাব, কারণ কালকে বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করব এবং ক্লাসগুলো আশা করি আমাদের যে সাপ্তাহিক যে ক্লাসগুলো হবে, এই ক্লাসগুলো আমরা চেষ্টা করব যে কোনো একটা গুরুত্বপূর্ণ জায়গা এবং ভেন্যুতে গিয়ে এই ক্লাসগুলো নেওয়ার চেষ্টা ইনশাল্লাহ করব। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।